আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি খুলনা থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি খুলনা থেকে ঢাকা যেতে যদি চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করেন সেক্ষেত্রে ভাড়া একটু সবথেকে বেশি পড়বে। সেক্ষেত্রে এস চেয়ার সিটের মূল্য পড়বে 680 টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে 1559 টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 1300 টাকা। আর আপনি যদি সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করেন সেক্ষেত্রে ভাড়া পড়বে মিডিয়াম বা মধ্যবর্তী, সেক্ষেত্রে এস চেয়ার সিটের মূল্য পড়বে 625 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 1196 টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে 2201 টাকা। আর আপনি যদি জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করেন সেক্ষেত্রে সবথেকে ভাড়া কম পড়বে, সেক্ষেত্রে এস চেয়ার সিটের মূল্য পড়বে 445 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 851 টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে 1018 টাকা। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি খুলনা থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 6টায় এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টা 45 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 9টায় এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা 6টা 5 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত 9টা 45 মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর 5টা 10 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত 11টায় এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল 9টা 10 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি খুলনা থেকে ঢাকা যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।